নমস্কার, আমার নাম রঞ্জন। শেয়ার বাজার খুব সহজ চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে, তা হলো দার্জিলিংএর হৃদয়। দার্জিলিংএর হৃদয়। দার্জিলিং এক হৃদয় দিয়ে অনুভব করার জায়গা। তাই দার্জিলিং যাওয়ার আগে একবার ভিডিওগুলো দেখে নিন প্লিজ। দার্জিলিং নামটির উৎপত্তি তিব্বতী শব্দ দর্জে মানে বজ্রদণ্ড ও লিং মানে স্থান বা দেশ শব্দ দুটি থেকে। শহরটি চা শিল্প, বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার দৃশ্য ও ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য দার্জিলিং হিমালয়ান রেলের জন্য খ্যাত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে দার্জিলিং শহরের কেন্দ্রস্থলে দার্জিলিং ম্যাল বা মল বা চৌরাস্তা অবস্থিত। চৌরাস্তা মানে যেখানে চারটি রাস্তা মিলিত হয়েছে। নেহরু রোডের উপরে অবস্থিত বৃত্তাকার জমির এই সমতল অংশটি প্রধান শপিং এলাকা এবং বাণিজ্যিক কার্যক্রমের কেন্দ্র বলা যায়। প্রাচীনকালে এটি ছিল সেই জায়গা যেখানে ইউরোপীয়রা হাঁটার জন্য আসত। আজ স্থানীয়দের পাশাপাশি পর্যটকরা এখানে বিশ্রাম নিতে আসে। পরিষ্কার দিনে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য দেখা যায়। চৌরাস্তাকে দার্জিলিংএর হৃদয় বলা যায়, যে জায়গাটা বছরভর সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা বিষয়ক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাক্ষী হয়ে থাকে। এর চারিদিকে ব্যাঙের ছাতার মতো কফি শপ ও রেস্তোরাঁ গজিয়ে উঠেছে। চৌমাথার অনেকটা উত্তরে নেপালি কবি শ্রী ভানুভক্ত আচার্যের দাঁড়ানো অবস্থার সোনালী কংক্রিটের প্রমাণ সাইজের মূর্তি আছে, যেটা বাদামি গ্রানাইট পাথরের স্তম্ভের উপর এমনভাবে আটকানো যে যারা ওখানে পরিদর্শনে আসে তাদের মন ছুঁয়ে যায়। দার্জিলিং চায়ের কাপ হাতে নিয়ে মনোরম দৃশ্য উপভোগ করার জন্য ম্যাল রোড জুড়ে বেঞ্চ রয়েছে। এছাড়াও রাস্তার ধারে কিছু পুরনো ও ঐতিহ্যবাহী দোকানও রয়েছে। কেনাকাটার পাশাপাশি এখানে পনি রাইডও করা যায়। এখানে একটি ছোট্ট ওপেন স্পেস অডিটোরিয়ামও রয়েছে, যেখানে স্থানীয় রক ব্যান্ডগুলো প্রায়ই পারফরম্যান্স হোস্ট করে। ম্যাল বা চৌরাস্তার ঠিক মাঝখানে পাহাড়ের চূড়ায় মহাকালের মন্দিরটি অবস্থিত। ম্যাল এলাকায় ট্যাক্সির অনুমতি নেই। ট্যাক্সিগুলো শুধুমাত্র নেহরু রোড এবং গান্ধী রোডের সংযোগস্থলের কাছে স্ট্যান্ড পর্যন্ত আসতে পারে। সেখান থেকে সহজে হেঁটে ম্যালে পৌঁছে যাওয়া যায়।
আশা করি দার্জিলিংএর হৃদয় সম্পর্কে একটু ধারণা দিতে পেরেছি। দার্জিলিং সম্পর্কে আরও জানতে সবগুলো ভিডিও দেখুন আর দার্জিলিং সম্পর্কে প্রগাঢ় পাণ্ডিত্য অর্জন করুন। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।